বাতাসি, happy birthday to
তো ফাইনালি আমার বার্থডে ভ্লগ নিয়ে চলে আসলাম। তো চলো দেখে নিই সারাদিন আমার জন্মদিনে কি কি করলাম। হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা, আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম।
আমার খুব অবস্থা খারাপ। হ্যালো গাইস, হ্যালো হ্যালো কর, হ্যালো কর, একটা হাম্পি দে।
এই যে ও হচ্ছে আমার বোনঝি, মানে বোনের মেয়ে। বোন সকাল সকাল চলে এসেছে আমার সাথে হেল্প করতে। আর এই যে এটা আমার আরেকটা বোন, ওকে টেনে টুনে জোর করে বসিয়েছি হেল্প করতে, কিন্তু ও কিছুই করেনি, মাঝপথে কিন্তু পালিয়ে গেছে। আর দাদা আজকে ডিউটি গেছে ভোরবেলা, তো সময় পাবে না বলে কালকে রাতেই মাংস কিনে রেখে গেছে। সেগুলো কালই ধুয়ে রেখেছিলাম, আজ সকালবেলা উঠেই দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই যে পদুও চলে এসেছে, ও আমার বোন, আসলে ওর ভালো নাম আছে, আমরা ছোট থেকে ওকে এই নামে ডাকি তাই। তো ওখানে রসুন ছাড়াচ্ছি আর দিদা আদা কাটছে, আর পেঁয়াজ আলুটা আমরা দুজনে মিলে আগেই কেটে কুটে নিয়েছি। আর এই হলো আমার অবস্থা। সকাল সকাল উঠে খেয়ে দিয়ে সমস্ত কাজ বাজ সেরে এবার রাঁধতে বসে গেছি। তো সারাদিনের সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি।
আমি রাঁধুনি। তো আজকে আমি এই যে নিজের জন্মদিনের রান্না নিজেই করে নিচ্ছি। আরে দাঁড়াও, শুনতে পাবে না লোকে যে নিজের, আবার এই তেল ছিটলো বাবা, নিজের জন্মদিনের রান্না নিজেই করছি, আবার তেল ছিটলো, পুড়ে গেল, আবার আজকে কি হবে বাবা। আজকে আমার বার্থডে, আর এই যে আজকে কিন্তু এনারও জন্মদিন, তো হ্যাপি বার্থডে সবাই, বউকেও হ্যাপি বার্থডে বলে দাও। এটা হচ্ছে আমার বউ, হ্যাপি বার্থডে বল, আজকে বউর হ্যাপি বার্থডে।
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তাড়াতাড়ি চলে যাস, আবার পথ চিনে যদি চলে আসতে পারিস দেখিস তবেই যাস। আর এই যে নিজের বার্থডে রান্না কিন্তু নিজেই করছি, আবার তেল ছিটলো আজকে, বাবারে বাবা।
এই আমি এই জুতো পরে যাচ্ছি কেন?
কি নাইটি পরে এইভাবে ব্যাগ নিয়ে কোথায় যাস? দাঁড়া, অন্ধকার আছে এখান দিয়ে দেখি। টাকা টাকা টাকা, নাইটি পরে ব্যাগ নিয়ে এইভাবে কই যাস? না না, অনেক কাজ করেছে, এসে আলু কেটে দিয়েছে, পেঁয়াজ পেঁয়াজ হাফ পেঁয়াজ আমি কেটেছি, হাফ পেঁয়াজ ও কেটেছে।
না না, কানছে
আনবে না, ও যাবে, ও আসবে বিকালে আবার। সেই দেখো।
না না, তারপরে কানছে, তারপরে মা আসে কি করে মুসুর ডালের বড়া করে দিচ্ছে আমার মাকে।
এখন মশলা দেওয়া হচ্ছে, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, বাটারে বাটা, এ বাটা, ও বাটা।
বাকি সেই বয়স
হ্যাঁ
বাকি সেগুলো না দিয়ে নিজের বয়সে
না না, এগুলো দেবো।
আমি একটু এরকম পাগলই, তো যারা আমার ভিডিও সবসময় দেখো হয়তো আশা করি এতটুকু বুঝেই গেছো যে আমি সবসময় পাগলামো করে করে কাজ করতেই ভালোবাসি। তো মাংসের মশলা কষানো চলছে এখন।
বাবারে,
তো প্রথমে কিন্তু আলুগুলো ভেজে তুলে রেখেছিলাম, তারপরে মাংসের জন্য প্রিপারেশন এখন চলছে। মশলাটা কষানো হয়ে গেলেই মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা মোটামুটি এখানে কষানো চলছে। আসলে মানে প্রথমে তো একা একা ওটা করতে পারছিলাম, কিন্তু মাংস এতটা দেওয়ার পর না একা একা আর নাড়তে পারছি না। এক পাশ দিয়ে কাকি নাড়ছে, এক পাশ দিয়ে আমি নাড়ছি, কারণ 12 কিলো মাংস এরকম প্রথমবার রান্না করছি, একটু অসুবিধা তো হবেই। তো রাঁধতে রাঁধতে যথারীতি আমার খিদে পেয়ে গেছে, আর এখানে মা আমাকে খাইয়ে দিচ্ছিল। ততক্ষণ আমি কাকিকে একটু নাড়তে বললাম আর আমি ভিডিও করছিলাম। আর এ বাড়িতে থাকলে ম্যাক্সিমাম সময়টা মা আমাকে যদিও খাইয়েই দেয়। আর এবছর জন্মদিনে যেহেতু আমি এ বাড়িতে রয়েছি, তোমরা ভিডিও দেখে বুঝেই গেছো। এই যে আমাদের ঘরের সামনেটায় তিরপল টাঙিয়ে নেওয়া হয়েছে, আর তার মধ্যে এবছর আমার জন্মদিনে কিন্তু বৃষ্টিও হয়েছে। তো জানি না, দেখা যাক কতদূর কি বৃষ্টির জন্য কি অবস্থা থাকে। আর এতটা রান্না আমি একা কেন করছি, কারণ মানে আমার মন চেয়েছে যে আমি নিজে হাতে সকলকে রেঁধে খাওয়াবো। আর আমার মা এমনিতেও এখন আর এতজনের রান্না বা এত ভারী জিনিসপত্র সমস্ত কিছু আগের মতো আর করতে পারে না, তাই আমি মার ওপর সমস্তটা চাপিয়ে দিতে চাইছিও না। যদিও আমি একা সমস্তটা করছি না, সবাই হাতে হাতে করেই দিচ্ছে, রান্নাটা আমি করছি। আর এদিকে দেখো, প্রথমে মার কাছে তো খেলাম, আবার খিদে পেয়ে গেছিল, তাই বুনু খাচ্ছিল, বুনুর থেকেও আবার বুনু আমাকে খাইয়ে দিল।
মা খাওয়াবে প্রথমে, এখন আবার বুনু খাওয়াচ্ছে।
মাংস তো রান্না হয়ে গেছে, আর এদিকে ভাত বসে গেছে। ভাতটা পুরোটাই কাকি করেছে, এরকম দুবারে করেছে, কারণ অনেকজনের রান্না বান্না আর কি, 70 জনের প্রায় আয়োজন। তো ফাইনাল মেনুতে চলে আসলাম যে বিরিয়ানি, বিরিয়ানি কিন্তু রেডি। মাঝখানে কোনো কিছু আর দেখাতে পারলাম না, কারণ সমস্তটা আমাকে নিজে হাতে করতে হয়েছে, বাসন মাজা থেকে শুরু করে বাকি সমস্ত কিছু। তো তাই জন্য আর বাকি কিছু দেখাতে পারলাম না। বিরিয়ানিটা পুরো রেডি হয়ে গেছে। আর প্রথমবার এতজনের বিরিয়ানি করলাম, জানি না কেমন কি হবে, তো দেখা যাক শেষ অবধি। 3টে হাঁড়িতে করেছি, কারণ অনেকটা বড় হাঁড়িটা এখন মা আর মাসি মিলে নিয়ে দমে বসানো হচ্ছে।
আমার ছেলে বলছে ও মা পারবে তো?
তো সমস্ত রান্না বান্না সেরে ঘর দুয়ার মুছে সব পরিষ্কার টরিষ্কার করে এখন আজকে সন্ধ্যেবেলা এখন এই ড্রেসটা পরে আমি রেডি হয়ে গেছি। এবার দমে বসানোর পর থেকে বাকিটা মা কাকিদের ওপর ছেড়ে দিয়েছি। আর এদিকে দেখো, আমার জন্মদিনের কেকটাও কিন্তু আমি অলরেডি বানিয়েই রেখেছি। দেখো, সত্যি কথা বলতে সবাই ভাবছো যে এত বড় করে ধুমধাম করে জন্মদিন কেন হচ্ছে, আসলে না, সেরকম কোনো ব্যাপার নেই। আমার বন্ধু বান্ধবরা তো প্রত্যেক বছরই আসে, মনে করে আমার বার্থডেটা সেলিব্রেট করে, যেটার জন্য আমি ভীষণই লাকি ফিল করি। তো ওরা তো এমনিতেও আসতো আমি জানি, তো ওদের জন্য তো এমনিতেও সমস্ত কিছু করতামই। আর এবছর যেহেতু কোইন্সিডেন্টলি এ বাড়িতে রয়েছে, তাই আমার বাবা মা ভাবলো যে আমার শ্বশুরবাড়ির লোকদেরকেও ইনভাইট করা হোক। তো আর আমাদের বাড়িতেই আমরা অনেকজন লোক আর কি, তো কাকি পিসি সবাই মিলিয়ে, সেই কারণেই আর কি এত লোকজন। আর এদিকে বৃষ্টি লেখাও চলে এসেছে, আর ও আমার জন্য একটা কেক নিয়ে এসেছে। তো ফার্স্টে আমি ওর কেকটাই আগে কাটবো আর ওর সাথে একটু ছবি তুলে নিচ্ছি। আর তারপরেই আমি ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তো আর কারোর সাথে ছবি তুলতেই ভুলে গিয়েছিলাম। আর রাত 12টার সময় মানে মিড নাইটে প্রকাশ তো ছিলই, প্রকাশ একটা কেক এনেছিল, কাটিয়েছিল, আর লোহি সুস্মিতাও এসেছিল অত রাতে, ওরাও এসে কিন্তু কেক কাটিয়েছিল, সেটার আর ভিডিও করা হয়নি। ছবি রয়েছে, ছবিটাই এখানে শেয়ার করে দিলাম, এটাও একটা স্মৃতি। আরো একটা জিনিস দেখাই, সন্ধ্যাবেলা এই যে মিষ্টি মেয়েটা রাইমা এসে আমাকে এই মিষ্টি গিফটটা দিয়ে গেছিল, যেটা আমার খুব পছন্দ হয়েছিল। Thank you Raima.
কাটবো?
এসে দাও, দেশলাই দাও।
সমীর এই ঘরে তো, কল্লোল বাইরে।
কাকি কই গো? কাকু কাকি কই? কাকিরে ডাকো তো। এটা তো জ্বালাবো।
আর ছিল সেদিন প্রচন্ড গরম, আমি তো ঘেমে নিয়ে জাস্ট জল।
গেম খেলে ও আইবেই না, এখন গেম খেলতেছে। ভাইও সেরকম, দুজনেই সমান। সব গেম পার্টি না।
বলো এবার গেমটা বন্ধ করতে। বাবা সমীরকে ডাকো তো। ওই ঘরে বলো কেক কাটতে।
তুই আমার কাছে রোজ আমার বাড়িতে যাস, রোজ যাস, ওর বাড়িতে যাস।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday Batashi, happy birthday to you.
Birthday to you. Birthday to you. Birthday to you.
Pose দাও, পোজ দাও, ওটা ফেলে দাও, ওটা রাখো, এখন পোজ দাও।
বাবা, বিষ লেখা তোর আগুনে তো বিশাল দম রে।
ফ্যানের সুইচটা দাও পিছন থেকে।
তুমি একটু খাবে না প্লিজ? এমনিতে তো শুভমের বিয়ে তো এগলেস, এগলেস। প্লিজ একটু, প্লিজ প্লিজ। এটা ডিম ছাড়া, সত্যি বলছি,
ডিম নেই।
এবার ডিম ছিল।
অল্প ছিল। আরে খেয়েছো তখন সবটাই খাও।
ছিল না, আমি এনেছি তো, আমি বলছি তো।
এবারে ডিম ছিল ও দিদা।
আচ্ছা
বল, কি হয়েছে পদু? দেখা দেখা কি হয়েছে? দেখা কি হয়েছে? না তোর হাত কেটে গেছে বলে পেঁয়াজ কাটতে গিয়ে বললি না, মানে তুই শোনাতে চাইছিস যে আমার জন্মদিনের সাথে তুই পেঁয়াজ কেটেছিস, তাই জন্য তোর হাত কেটে গেছে। কি হয়েছে বল?
আমি তো হেল্পারি করতেছিলাম, দেখলাম পেঁয়াজ কাটার লোকগুলো একটুও ভালো না, টাকা পয়সা কিছু দিলেও না, কিছু খেতেও দিল না, এখন না খাইয়ে বসিয়ে রেখে দিয়েছে।
সেই তো, ওই পেঁয়াজ কেটে তো চলে গেছিলি, ঘুমায় টুমায় আইলি। আমিও এরকমই করবো এবার থেকে তোদের জন্মদিনে, শুধু এটা বলে দিলাম। ভিডিও আমি এটা ছেড়ে দেবো কিন্তু, তুই দেখ, আমি সিরিয়াসলি, আর এটা প্রথমে দেবো ভিডিও শুরুতে, দেখ তুই, আমি দেবই, আমি দেবই, দেখ।
আমার কিন্তু প্রথম নামটা ভালো লাগে, আনকমন না, এরকম তো কারোর নাম নেই।
আমি বলেছি এরকম কেন করছিস, তো ওর বিয়েতে আমাকে অনেক মেরেছে, ছোটবেলাও মেরেছিল।
বল একবার, একবার বল, তুই বল, তুই বল, এমনি আছে, তুই বল কি বলছিস তোর আমার বিয়েতে তুই অবস্থা কি
বলেছিল বলে আমাকে প্রচন্ড মেরেছিল, ঠাস ঠাস করে মারছিল, ছোট থেকে আমাকে মারে। একবার এরকম জবা কঞ্চির মতো তার চাপাং করে মারলো, আমি কাঁদতে কাঁদতে
না, একবার স্টেডিয়ামে কি প্রোগ্রাম চলছিল, মেলা হতো আমার বাবা ডাকছে তখন সবে সবে ইয়ং বয়স,
ওর বেশি তো কুটকুট করে গরমের মতো তোর মায়ের এই জামাটা পরানোর দরকারই ছিল না তোর।
কবে
গরমে পরে ওই জামা কেউ।
আর শীতে হবে না
আরে যে এরা শুধু গেম, শুধু গেম, এখানে গেমেরই ডিসকাস হচ্ছে। কি দরকার, তোমরা বাড়িতে থেকে গেমই খেলো, প্লিজ প্লিজ তোমরা গেমই খেলো।
কতগুলো ছেলের সামনে আমার বাবা কি ডাকছে।
এতগুলো মহিলাদের মধ্যে
তুমি একটা কাজ করতে পারবে, এ ভাই তোদের ঘরে নিয়ে চলে যা, তোমরা দুজন ওই ঘরে গিয়ে আর সমীরকেও নিয়ে যাস আসলে, ঠিক আছে? বলো। হ্যাঁ
আমি বলছি যে
নিচে শোনা, নিচে নিচে ওইখানে যা, ওইখানে যা, ওইখানে যা। সেই ড্রেসটা খুব সুন্দর আছে, মাসি আমাকেও একটা বানিয়ে দেবে প্লিজ, কারণ আমার তখন মেশিনে বসা হয় না। আমি নাহলে কেটে দিয়ে আসবো, তুমি শুধু সেলাই করে দিও।
ওটাই তো ওই সবুজ।
Oh my God, oh my God, oh my God.
তো একটা কেক তো কাটা হয়ে গেছে, এবার সেকেন্ড কেক মানে নিজের বানানো কেকটা নিয়ে তো রেডি, পোস্ট টোস্ট দিয়ে ছবি তুলবো বলে। তবে এবারে যেন আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম, জানি না কেন। তো এটা তো বৃষ্টিলেখা সাজেস্ট করলো মোমবাতিটা নিয়ে এভাবে, আমার এসব মনেও থাকে না। তো এইভাবে সবাইকে দেখতাম যে ভিডিও টিডিও করতে, তো সেটা একটু করার চেষ্টা করলাম। এগুলো আমি আমার ফেসবুক প্রোফাইলে অলরেডি শেয়ার করেছি, আমার মানে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্রোফাইলগুলোতে অলরেডি এই ভিডিওগুলো শেয়ার করেছি। তো যারা দেখেছো হয়তো দেখেই থাকবে, যারা দেখোনি গিয়ে দেখে আসতে পারো। তো একটু ভালো করে পোস্ট টোস্ট দিয়ে নিলাম, ছবি টবি তুলে নিলাম। এই দেখো আমি ঘাম মুছছি, প্রচন্ড ঘামেই যাচ্ছি না বারবার, আর ঘামে ছবিগুলো খুব খারাপ আসছিল সেই জন্য। তো ভালো করে পোস্ট টোস্ট দিয়ে নিয়ে তারপরে কেকটা কাটা হচ্ছে। আর এখানে সবাই ছিল, আর সব থেকে বেশি আমার কচি কাচারা ছিল, সেই জন্য আমার খুব ভালো লাগছিল। তো মানে আমাদের সমস্ত বাচ্চা কাচ্চারা, আমার বোনের ছেলে মেয়েগুলো, তারপরে আমার দাদার ছেলে, তারপরে আমাদের পাড়ার কচি কাচারা, যাদের সাথে আমার ভীষণ ভালো অ্যাটাচমেন্ট, ওদের সাথে আমার খুব ভালো বন্ডিং, ওরা না থাকলে আমার একদম ভালো লাগে না।
সেটা ওর প্রথম থেকেই তাই, ও আজকে ভালো একটাও ছবি আমার ভালো তোলেনি। আমাদের বাড়িতে সব এক একজন লাইটটা ধরাও তো।
কোন ভূতের
এবার কেক খাবো,
ভিডিও কর, ভিডিও কর, নিবাতে
রাজা ছিল,
দাঁড়াও, জ্বালাবো।
রানী ছিল,
Hey, it's my birthday.
ছিল,
আমি দিয়ে দিলাম ভয়েস ওভারটা, ঠিক আছে?
না এবার কেক খাবো।
কি রে?
Birthday to you, happy birthday to you.
কার হাতে কত জোর আছে দেখি।
হ্যাঁ মুখ ফুটছি। আমি জানি তুই ফটো
Happy birthday to
photo তুলছি, দাঁড়াও।
আমার বার্থডে
অনেক অনেক ফটো হয়েছে, লাগবে না।
ফ্যানটা চালা, ফ্যানটা চালা, হ্যাঁ ফ্যানটা চালা।
এই লাইটটা একটু বন্ধ করে দাও না।
Birthday, happy baby birthday.
খাওয়া খাওয়া, ওকে খাওয়াও। দুজন দুজনকে খাওয়া।
আর আমরা খেলি, চল। দাদা ভাইকে আমি ডেকে আন।
তুই প্রকাশটাকে খাওয়া, প্রথমটা ভিডিও আসে।
দাঁড়াও, আমি একটু অন্য কোনো ফিনিশিং দিয়ে দিই, আমি তো বাড়ির মতো বয়া বসছি।
হাই কর, হাই।
তো এখানে আমার শ্বশুরবাড়ির সবাই চলে এসেছে, ওদের জন্য ওয়েট করতে করতে অনেক লেট করে ফেলেছিলাম, তাও ওরা আসলো না বলে লাস্টে কেকটা কেটেই ফেলেছি। কেকটা কাটার পর ওরা এখন এসছে। তো এই যে সবাই, এদিকে মধুদা বন্দনাদিরাও এসছে, ওদের সাথেও দেখা করাচ্ছি। আর রিমাদি আর পূজা আসতে পারেনি, ওদেরকে খুব মিস করছিলাম।
আজকে
আর এদিকে যে ছেলেপুলেরা বসে গল্প করছে, ওদেরকে তো দেখাইনি, তাই ওদেরকেও দেখিয়ে দিলাম। আর এই যে আমার কচি কাচারা খেতে বসেছে, ওদের থেকে একটু রিভিউ নিয়ে চলো।
এই বিরিয়ানিটা কেমন আছে বল? আমি বানিয়েছি।
এর আগে পদুর জন্মদিনে 30 জনের বিরিয়ানি বানিয়েছিলাম, সেটা তো খুব ভালো হয়েছিল, সবাই বলেছিল। তো এবার একটু বেশি রিস্ক নিয়ে ফেলেছি 60-70 জনের। দেখা যাক, আরো কচি কাচা রয়েছে, ওদের কাছেও জিজ্ঞেস করি কেমন হয়েছে।
একটুখানি সত্য, ওদের থেকে রিভিউ নেবো। এই বিরিয়ানিটা কেমন আছে বল সবাই,
দিও না মামাকে, সলিড ছেড়ে দাও।
বল কি রে বিরিয়ানিটা কেমন আছে বল।
নিজের জন্ম
দারুণ দারুণ।
যে আমি ব্লগ করছিলাম, টাকা হাই কর।
তো ফাইনালি মোটামুটি সবাই চলে গেছে বলতে গেলে। এখন এসছে এনারা, প্রসেনজিৎ চলে এসছে সব শেষে অনেকটা রাত করে। আর এদিকে এসছে আমার এক দাদা বৌদি আর এই পুচকু, আর এদিকে লোহিত সুস্মিতারাও এসছে সব শেষে। চলো ওদেরকেও দেখাই। তো সবাইকে তো দেখিয়েছি।
এই তোদেরকে ব্লগে নিয়েছিলাম রে। এই টাকা।
এরা কিন্তু প্রত্যেক বছরই আমার জন্মদিনটা মনে রেখে সেলিব্রেট করে, উইশ করে, তাদের কাছে আমি সত্যি খুব কৃতজ্ঞ।
হ্যালো গাইস, আজকে কিন্তু বউয়ের জন্মদিন তোমরা আগে দেখেছো প্রথমেই ভিডিও শুরুতে। তো এই যে বউয়ের জন্য কেকটা বানিয়েছিলাম আমি সুন্দর করে, তবে আমি আমাদের ফ্রিজে জায়গা নেই বলে ওদের ফ্রিজে রাখতে গেছিলাম, কিন্তু এই যে বউয়ের ছেলে পাকামো করে কেকটাকে ভেঙে ফেলেছে, তারপরে আবার এটাকে অ্যাডজাস্ট করার জন্য এরকম চকলেট মকলেট দিয়ে জোগাড় করেছে। যাই হোক, তো আমরা এখন একটু ফাঁকা হয়েছে, হালকা হয়েছে, তাই জন্য এখন বউকে দিয়ে এখন কেকটা কাটাবো। রাত্রি এখনো 12টা বাজেনি, সময় আছে আজকে বার্থডে এখনো সেলিব্রেট করার জন্য। যাই হোক, তো এখন কেক কাটানো হবে। আর দিদা কিন্তু আজকে কেক খেয়েছে, ডিম দেওয়া কেক, ডিম দেওয়া কেক খেয়েছে দিদা। আপনি বলো কেক খেয়েছো তুমি? কেক খেয়েছো কিনা? ভিডিও আছে তো, প্রমাণ আছে, প্রমাণ আছে। কি বল মিষ্টি?
মিষ্টি না, পাপড় খাবে।
কি খাবি? পাপড় খাবি?
তুই রাখ, তুই রাখ, তুই রাখ না, তুই রাখ না, ফেলছি, তুই রাখ। বিরিয়ানিটা কেমন হয়েছে আগে বলো। আমি সকাল থেকে ভিডিও করতে করতে রান্না করেছি কিন্তু, ঠিক আছে না? আমি তোর রিভিউ নিতে এসেছি, বল স্পেশালি, তাড়াতাড়ি বল।
ক্যামেরায় আমি মিথ্যে বলতে পারবো না।
শয়তানটা।
তো এখানে মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার একটু হালকা হয়েছে, বউ এতক্ষণ ছিল না, বউর যেহেতু শরীরটা খারাপ, বউ ঘরে ছিল শুয়ে, তো বারবার বউকে ডাকতে হবে বলে আসতে অসুবিধা হবে বলে ডাকেনি।
ওর দিকে তাকাও, ওর দিকে তাকাও, ওর ফোনের দিকে তাকাও।
তো এবার সবশেষে বউরা এসছে। এখন বউর জন্য আমি একটা আলাদা করে স্পেশালি কেক বানিয়ে রেখেছিলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to বউ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you মার Bipasha, happy birthday to you.
তো ফাইনালি বউর বার্থডেটাও সেলিব্রেট হয়ে গেল। এখন আমরা বাকি এরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া সেরে তারপরে এখনো সমস্ত গোছ গাছ রয়েছে, বাসনপত্র ধোয়া রয়েছে, সমস্ত কিছু সারতে হবে। এই যে সমস্ত গোছ গাছ হয়ে গেছে, মোটামুটি বাসনপত্র ধোয়া হয়ে গেছে, বড় বাসনগুলো রয়েছে, সকালে মা মাসি ধোবে। তো ফাইনালি সমস্ত কিছু শেষ হলো, গোছানো হলো, ধোয়া হলো। এখন আমরা শুতে যাবো। আর এখন বাজে ঘড়িতে 12:30। উফ, আর ভালো লাগছে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি না, এখন অনেক কিছু দেখানোর আছে, চলে যাচ্ছি পরের দিনে।
এই যে আমাদের অনেক বিরিয়ানি বেচে গেছে, সকাল থেকে সবার খাওয়া হয়ে গেছে, ধরো দেখাই।
শুভ তো 3 পিস খেয়েছে, তিতলি 2 পিস খেয়েছে,
মাংস অনেক বেঁচে ছিল, খাওয়া হয়ে গেছে।
2 পিস খেয়েছে। প্রথম 1 পিস
কিরে খেলি আবার আজকে?
দাও সলিড
কালকে ভালো করে খেতে পারিসনি, আজকে খেতে পেরেছিস?
খেয়ে নি,
হ্যাঁ,
কারে বললি এই কথা? আমাদের অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ও ভিডিও কর।
ইয়েস। আর কাকে বলবো?
তো দেখতেই পেলে যে আমাদের অনেক বিরিয়ানি বেঁচে গেছে, ওই এক হাঁড়ির থেকেও বেশি আরো কিন্তু রয়েছে। সবার আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, সেরকম কিছু রান্না হয়নি, কারণ প্রথমবার এতটা করলাম আইডিয়া বুঝতে পারিনি, একটু বেশি বেশি করেই সব নিয়েছিলাম, পাছে কম না পড়ুক, তো একটু বেশি বেশি হয়ে গেছে আর কি, সেই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।